আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। NVision BD চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি সিঙ্গাপুর প্রবাসী আমি মোহাম্মদ নুরুজ্জামান। বাংলাদেশে প্রায় নাইনটি পার্সেন্ট মানুষই লিফটে ওঠানামা করেন বা আপনারা লিফট দেখছেন, কিন্তু লিফটের ভিতরের অংশ বা লিফট কিভাবে কাজ করে, লিফট কিভাবে বানানো হয় বা লিফটের অন্যান্য পার্টসগুলো দেখতে কিরকম, সো এই বিষয়গুলা বেশিরভাগ মানুষই আমি আমার মনে হয় দেখেন নাই। সিঙ্গাপুরে আমি একটা লিফট কোম্পানিতে আছি। আমাদের কোম্পানি নতুন লিফট ইনস্টলেশন করে, আমরা পুরাতন লিফট মডার্নাইজেশনের কাজ করি, প্লাস লিফট রিপেয়ারিং, আপগ্রেডিং সব ধরনের কাজে আমাদের কোম্পানি করে। আসলে লিফট কোম্পানিতে অনেক হার্ড ওয়ার্কিং একটা job এবং এটা অনেক হাই রিস্কের একটা কাজ, কারণ বিল্ডিং একশো তলা হোক পঞ্চাশ তলা হোক যেটাই হোক, এই বিল্ডিং এর ছোট্ট একটা অংশ একদম ফাঁকা থাকে। এই জায়গাটায় এই ভারী ভারী জিনিসগুলো ক্যারি করে নিয়ে ইনস্টল করা, একবারে প্রতি ফ্লোরে কাজগুলা করা, ঝুলে ঝুলে কাজ করতে হয়। একটা লিফট শপে অনেক কাজ, একটা লিফট বানাইতে অনেক সময় লাগে, মোটামুটি তিন থেকে চার মাস সময় লেগে যায় লিফটটা পুরোপুরি কমপ্লিট করতে, এবং এটার মধ্যে অনেক কাজ থাকে। এটা একটা বিশাল কর্মযজ্ঞ। সো ভিডিওটা ইনশাল্লাহ কন্টিনিউ দেখতে থাকেন। ভিডিও দ্বিতীয় পার্টে আমি আপনাদেরকে লিফটের বিভিন্ন পার্টস পরিচয় করিয়ে দিব এবং লিফট দেখতে কিরকম হয় ভিতরের অংশটা, এটা আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ।
বর্তমানে আমাদের এই লিফটগুলো ইনস্টলেশনের কাজ চলতেছে, প্রায় শেষের দিকে, এইট্টি পার্সেন্ট কাজ হয়ে গেছে। মেকানিক্যাল ইনস্টলেশন প্রায় শেষের দিকে, এখন শুধু ইলেকট্রিক্যাল আর টেস্টিং ডিপার্টমেন্টের কাজ চলতেছে। ল্যান্ডিং ডোরের দরজার লক খুলে ভিতরে ঢুকলাম। লিফটটাকে যখন ম্যানুয়ালি সার্ভিসিং করানো হয় তখন লিফটটাকে এখান থেকে কন্ট্রোল করা হয়। এটাকে লিফট ইন্ডাস্ট্রি ভাষায় কার্তব বলে। এটা একটা মিড রাইজের লিফট, মাত্র ষোলোটা লেভেল। এই হচ্ছে কার্তবের অবস্থা। এখানে পাশাপাশি দুইটা লিফট, ওই যে একটা লিফট। এটা হচ্ছে ওয়্যার রোপ। এটার মধ্যে এটা এটার উপর পুরো লিফটটা রান করে। এই ওয়্যার রোপের ওয়্যার রোপগুলা উপরে নির্ভর করে লিফটের আপ ডাউন। এটা পুরোপুরি একেবারে আনটিল মোটর রুম পর্যন্ত এটা সংযুক্ত মোটরের সাথে। তো চলেন আমরা উপরের দিকে যাই। লিফট এখন ইন্সপেকশন মোডে দেওয়া আছে। এটাকে যদি আমি নর্মাল মোডে দেই তাহলে লিফট হাই স্পিড হবে, লিফট অটো চলবে, যেভাবে নর্মালি মানুষ লিফট ইউজ করে পাবলিকের। তো এটা হচ্ছে ইন্সপেকশন মোড। এটা রিপেয়ারিং, ইন্সপেকশন বা ইনস্টলেশন টাইমে আমরা এটা এইভাবে ব্যবহার করি। তো চলেন উপরের দিকে যাই।
তো লিফট চলতেছে। এটি হচ্ছে গাইড রেল। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা গাইড রেলের মধ্যে দিয়েই লিফটটা লিফটটাকে গাইড করে পুরো লিফট লিফটটাকে রান করে। আর লিফট রান করার সময় পুরো লিফটটাকেই ব্যালেন্স এবং গাইড করে এই গাইড রেল, এই গাইড রেলগুলো। প্রত্যেকটা ফ্লোরেই ল্যান্ডিং ল্যান্ডিং ডোর আছে। লিফটের যে দরজা বাহিরের অংশ এটা, এটার সাথে হোস্টে কানেকশন দেওয়া থাকে। এটা হচ্ছে কাউন্টার ফ্রেম, এই যে কাউন্টার ওয়েট, একটা লিফটের যতটুকু ক্যাপাসিটি থাকে পুরোটা নির্ভর করে এই কাউন্টার ওয়েটের উপর। এটার এই ওয়েটের ব্যালেন্সিং এর উপর নির্ভর করে লিফটের সেফ ওয়ার্কিং লোড, লিফট কত কতজন মানুষ বা কতগুলো ম্যাটেরিয়াল নিয়ে উঠতে পারবে, সে কতটুকু ক্যাপাসিটি নিতে পারবো। এই কাউন্ট কাউন্টার ওয়েট যখন নিচের দিকে যায় তখন লিফট উপরের দিকে আসে। এই যে কাউন্টার ওয়েট এখন উপরের দিকে আসে, লিফট নিচের দিকে। লিফট লিফট যখন নিচের দিকে যায় কাউন্টার ওয়েট তখন উপর দিকে আসে। এটা হয় মেশিনের মাধ্যমে। আর এটা এখান থেকে পুরোপুরি সংযোগ দেওয়া আছে ওই যে মোটর রুমে, এই ওয়্যার রোপগুলা মোটর রুমে যায়, মোটরের সাথে কানেকশন দেওয়া থাকে। এখানে প্রত্যেকটা মোটরের সাথে প্রত্যেকটা লিফট শপের জন্য আলাদা আলাদা মোটর আছে। লিফটের মোটর ইনস্টলেশন হয়ে গেছে। এখন মোটামুটি মোটরের যে ইলেকট্রিক্যাল যেই ইয়াগুলা পার্টগুলা এগুলো ইনস্টলেশনের কাজ চলতেছে। তো অবশেষে আমাদের মোটর রুমের সমস্ত কাজ প্রায় শেষ, ইনস্টলেশন সব কাজ শেষ হয়ে গেছে। মোটর তো দেখতেই পাইতেছেন, ফাইনালি ফাইনাল যে কাজগুলো থাকে সব কাজ শেষ। যতগুলো ইকুইপমেন্ট লাগানোর কথা, যতগুলো যা যা ইনস্টলেশন করার কথা সমস্ত কিছু প্রায় শেষ। এখন লিফট ফাইনালি হ্যান্ড ওভার হয়ে যাবে। এই হচ্ছে আমাদের মোটর রুম, মোটর রুমের বর্তমান পরিস্থিতি দেখেন। সিঙ্গাপুর সেফটির কত টাকা প্রায়োরিটি দেয়। এটা হচ্ছে এমন একটা রাবার, যে রাবারটা দুই হাজার ভোল্টেজ শক অ্যাবজর্ব করতে পারে। যখন মানুষ এখানে এসে মেনটেন্যান্সের কাজ করবে বা কেউ কাজ করবে এই ইলেকট্রিক ইকুইপমেন্টগুলোতে, তারা এখানে বসে বা এখানে দাঁড়ায় এটা এগুলোর মধ্যে কাজ করবে, যাতে তারা ইলেকট্রিক শক না খায়। এগুলো হচ্ছে ইলেকট্রিক ইকুইপমেন্ট। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি মোটর রুমের।